হ্যাঁ, তোমার নাম?
অঞ্জলি সাহু।
কোন এলাকায় থাকো?
যোধপুর পার্ক এলাকা।
যোধপুর পার্ক। তোমার কি সমস্যা হয়েছিল?
আমার স্কিন অ্যালার্জি আছে, আর চোখের তো প্রবলেম হচ্ছে।
কি প্রবলেম হয়েছিল চোখে, কি ওইটা একটু ভালো করে বলো।
ডিস্টেন্স, চোখের ডিস্টেন্সটা প্রবলেম হচ্ছিল। আর দ্বিতীয়ত এই রিসেন্ট একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে তোমার বাস থেকে নামতে গিয়ে, মানে বাসে আমি ছিলাম, প্যাসেঞ্জার যখন নামতে যায় তখন অনেকজন একসাথে নামছিল, ভিড় বাস ছিল।
রিসেন্ট, হ্যাঁ, সেইটা ওইটা ঘটনাটা। হুম।
তখন তারা আবার সেই রডটা তারা ধরে সাপোর্ট দিয়ে নামতে গিয়ে আমি ওই রডের সঙ্গে দাঁড়িয়েছিলাম বলে আঙুলটা, তাদের হাতের আঙুলটা আমার চোখের ভেতরে ঢুকে নখ শুদ্ধ সমেত ঢুকে যায়।
মানে নখটা লেগে গেছিল, তাতে কি হয়েছিল?
তারপরে তোমার চোখের উপর লালচে পড়েছে তলাটা। তো তারপরে হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ওটা কি ভিতরের অংশে লেগেছিল, চোখের ভিতরের অংশে? আচ্ছা,
দিয়ে তারপরে তো অনেকক্ষণ পুরো নিচতলাটা পুরো লাল হয়ে গেছে তলাটা।
পুরো লাল হয়ে গেছিল? আচ্ছা।
দিয়ে তারপরে রুমাল দিয়ে ভাপ দিতে দিতে তারপরে অফিস যাই।
হুম।
তারপরে তো তোমাকে ফোন করি, ফোন করার পরে বললে যে SALIVA নিয়ে SALIVA দিতে থাকে 3-4 ঘন্টা। তো ওটা দেওয়ার পর কিছুটা তারপর লাল ভাবটা তারপর কাটলো, আর যেটা কটকটে বা জ্বালা ভাব করতো সেটা কমছিল। আর তারপরে ধীরে ধীরে ওইটা দেওয়াতে এখন একটুখানি ঠিক আছে।
মানে পরের দিনে তুমি 100।
পরের দিনে ব্যথাটা একটুখানি হালকা ব্যথা ছিল, কিন্তু ওই লাল ভাব বা কটকটে জ্বালা ওই বিষয়টা কমে গেছে।
হুম। আচ্ছা, তাহলে এখন তুমি চোখের ওই সমস্যাটা থেকে 100% মুক্ত তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু স্যালাইভাটার ওপরে তুমি নিজেও কিন্তু বিশ্বাস খুব একটা করতে পারছিলে না, তার জন্য তুমি 1 ঘন্টা বাদে কিন্তু আরেকবার ফোন করেছিলে।
হ্যাঁ। যে প্রথমে হঠাৎ করতে পারছিলাম না। হ্যাঁ, যে আমার কমছে না ব্যথা কমছে, তারপরে দেখলাম কিছুক্ষণ আরো 1.5-2 ঘন্টার মধ্যে তারপরে গিয়ে কটকটে বা লাল ভাব বলো জ্বালাটা তখন গিয়ে কমলো।
হ্যাঁ। হুম।
ব্যথাটা হালকা ছিল, কিন্তু অনেকটা জোরে আঙুলটা ঢুকেছে, কিন্তু ওই বাকি মেন প্রাইমারি যেটা হচ্ছিল জ্বালা সেটা কমে গেছে।
হুম। আচ্ছা, ঠিক আছে, তাহলে কত সহজে জিনিসগুলো ঠিক করা যায় দেখো।
অবশ্যই আমি ওটা জানতাম না, ওটা এমার্জেন্সি ভাবে জানা গেল।
আচ্ছা, আর ये एक ऑनलाइन चिकित्सा था, सेंटर में आके भी चिकित्सा बहुत आदमी लेते हैं।